করেছে। হ্যাঁ, বাস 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 বাস, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে।
বাস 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 বাস।
ডুয়ার্সে এসে জঙ্গল সাফারিতে রীতিমতো হাতির তাড়া খেয়ে অভিজ্ঞতা শেয়ার করলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য, বাচিক শিল্পী সাম্য কারফা। উল্লেখ্য, দুদিনের উত্তরবঙ্গ সফরে এসেছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য। গত তেইশে মার্চ আলিপুরদুয়ারের একটি কলেজের অনুষ্ঠানে যোগদান করেন তিনি। ছিলেন বাচিক শিল্পী সাম্য কারফাও। পরদিন চব্বিশে মার্চ ডুয়ার্সের জয়ন্তীতে বেড়াতে যান মনোময় ভট্টাচার্য এবং তার টিম। সেখানে জঙ্গল সাফারি করেন তিনি, কিন্তু বন্যপ্রাণীর কখন দেখা পাওয়া যাবে এটা কেউই বলতে পারে না। জানা যায়, এদিন জঙ্গল সাফারির নির্দিষ্ট গাড়ি নিয়ে জঙ্গলে প্রবেশ করতেই হাতির পালের মুখোমুখি হন তারা। একটি বিরাট হাতি প্রথমেই তাদের গাড়ি আটকে দেয়, পরবর্তীতে তাদের গাড়ির দিকে তেড়ে আসে। সেই সময় গাড়ির চালক এবং ফরেস্ট গাইডের উপস্থিত বুদ্ধিতে সেখান থেকে পলায়ন করেন সকলে। সেই মুহূর্তের কিছু ভিডিও ক্যামেরা বন্দি করেছেন তারা সকলেই। কিন্তু সামনাসামনি হাতি দেখার আনন্দের পাশাপাশি হাতির তাড়া খেয়ে ফিরে আসার এই অন্যরকম অভিজ্ঞতা শেয়ার করেছেন মনোময় ভট্টাচার্য। হাতি ছাড়াও জঙ্গলে অন্যান্য বেশ কিছু বন্যপ্রাণীর দেখা পেয়েছেন তারা। তবে সাক্ষাৎ গজরাজ একেবারে সামনে চলে আসায় অবাক হওয়ার মতোই ঘটনা। মনোময় ভট্টাচার্য তার টিমের সকল সদস্য এবং সাম্য কারফা সকলেই এই ঘটনায় স্তম্ভিত হয়ে যান। তবে ডুয়ার্সের জঙ্গল ঘুরে তাজা অক্সিজেন নিয়ে বেশ খুশি সকলেই। মনোময় ভট্টাচার্য বলেন, অনেকবার ডুয়ার্সে এসেছি, হতাশ হয়েছি, হাতি দেখতে পাইনি। হাতি দেখতে খুব ভালোবাসি আমি। এত সুন্দর অভিজ্ঞতা হলো, হাতি আমার সামনে, সাথে বাচ্চা হাতিও ছিল। সেই বাচ্চা হাতিকে রক্ষা করতে হাতি আমাদের তাড়াও করলো, সেই তাড়া খেয়ে আমরাও ব্যাক করছি। সে এক অদ্ভুত দৃশ্য। গজগামিনী চালে হাতির দৌড়ানো লাইফ টাইম অ্যাচিভমেন্ট, দারুণ লাগলো।
দারুণ। ইনফ্যাক্ট আমি অনেকবার ডুয়ার্স এসেছি, আমি খুব হতাশ হয়েছিলাম যে আমি হাতি দেখতে পাচ্ছি না। আমি হাতি দেখতে খুব ভালোবাসি, কিন্তু এবারে একটা সাংঘাতিক এক্সপিরিয়েন্স হলো যেখানে হাতি আমার সামনে এবং সামনে থেকে এত সুন্দর হাতি দেখা, এবং সেই হাতিটার সঙ্গে একটা ছোট্ট বাচ্চা হাতিও ছিল, তাকে প্রোটেক্ট করার জন্য সেই হাতি আমাদের তাড়া করলো। লিটারালি আমাদের সেই তাড়া খেয়ে আমরা ব্যাক করছি, একটা অদ্ভুত দৃশ্য। আর সেই গজগামিনী চালে হাতির দৌড়নো মানে একটা মানে লাইফ টাইম এক্সপিরিয়েন্স, দারুণ লাগলো। Thank you সুমিতকে জানাই, কেন সকালবেলা থেকে সুমিত আমাদের সঙ্গে রয়েছে এবং আমরা সুন্দর করেই আজকের জয়ন্তীর হাতি দেখা, জয়ন্তী নদীতে দাঁড়ানো, সেখান থেকে পাহাড়ের দৃশ্য দেখা, আমার ওভারঅল ভীষণ ভালো লাগলো। সকালটা খুব এনজয় করেছি। Thank you so much.
রাস্তা একবার যদি এভাবে থাকে না, এক ঘন্টা দেড় ঘন্টা আটকে দেয়।
হ্যাঁ, হুম,
চেহারাটা কি চেহারা!
আচ্ছা,
না, চলে গেল কিন্তু।
যাবে না, ওখান থেকে মাপছে।
না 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 না।
গতি দেখেছো?
হ্যাঁ, হাতি ওই যে গজগমন বলে না।
ওইটাই বিশাল।
হ্যাঁ, তাহলে তাহলে।
হ্যাঁ, মানে নাচেও যে বোলটা এই আসছে, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
চলো চলো চলো। হাতি দেখবে, হাতি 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 দেখবে, হাতি।
হ্যাঁ, মানে কালকে মঞ্চে যখন আ আবৃত্তি করছি তখন হাততালি, আর আজ সকালে উঠে আমরা ফরেস্ট সাফারিতে হাতির তাড়া, মানে দুটো এক্সপিরিয়েন্সই দুর্দান্ত। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমরা বলি হয়তো কেন দেখা যাচ্ছে না, কেন দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি যখন এরকম বিশেষ করে হিংস্র বন্যপ্রাণীদের সামনে পড়া হয় তখন কিন্তু বুকটা ঢিপ ঢিপ করে। আসলে সত্যি বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃক্রোড়ে, তাই ওরা যেখানে আছে সেখানে ভালোভাবে থাকুক, আমরা যেন বাইরে থেকে গিয়ে তাদের শান্তি বিঘ্নিত না করি, এটা আমার সকলের কাছে অনুরোধ রইল।
তাড়া করেছে, তাড়া করেছে। হ্যাঁ, দাঁড়িয়ে, বাস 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 বাস, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
বাস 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 বাস,
না না, ও আসবে,
হ্যাঁ, আসবে, দাঁড়া। আরে আমরা দেখছি তো ভালো করে, আমরা দেখছি।
এই আসছে।
এগিয়ে আসছে কিন্তু হাতিটা, এগিয়ে আসছে কিন্তু।
চলো চলো চলো।
গাড়ি ব্যাক করো, চলো তুমি।